নমস্কার আমি হেমাশ্রী আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমি বার্ধক্যকে ভয় পাই না বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি বোধ করি না আমার ত্বকের কুচকে যাওয়া চুলের রূপালি বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না আমি জানি বয়সমী পরিবর্তন শরীরে মনে জীবনযাপনে আমি একাকিত্ব ভয় পাই না সময়ের সাথে আমি বুঝেছি একাকিত্ব কারোর শাস্তি নয় বরং নিজের সঙ্গে সময় কাটানোর আর এক নাম আমি নিঃসঙ্গতার গহ্বরে হারিয়ে যেতে চাই না বরং একাকিত্বকে বন্ধু করে নিতে চাই নিজের ভাবনার বিস্তীর্ণ আকাশে উঠতে চাই মুক্ত বিহঙ্গের মতো কিন্তু কিন্তু একটাই ভয় তারা করে ফেলে আমি যেন কারোর জন্য বোঝা না হয়ে যাই আমি যেন কারোর জন্য দায়িত্বের ভার হয়ে না দাঁড়াই কারোর জীবনের হিসাব নিকাশে এক অপ্রত্যাশিত সংযোজন হয়ে না থাকে আমি চাই না কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক আমি চাই না আমার বার্ধক্য কারোর কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠুক আমি চাই আমার বয়সক অভিজ্ঞতার সম্পদ যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগ্রন্থিত কবিতা হয়ে থাকি যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ জীবনের গভীরতা আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোয়া ওটা চায়ের মতো যার প্রতিটি চুমুকে থাকবে অতীতের উষ্ণতা জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি ধন্যবাদ